বেলাল বেলাল হেলাল উঠেছে পশ্চিম আসমানে, লুকাইয়া আছো লজ্জায় কোন মরুর গোরস্থানে। হেরো ঈদগাহে চলিছে কৃষক যেন প্রেত কঙ্কাল, কসাইখানায় যাইতে দেখেছ শীর্ণ গরুর পাল। রোজা ইফতার করেছে কৃষক অশ্রু সলিলের হাই, বেলাল তোমার কণ্ঠে বুঝি গো আজান থামিয়া যায়। থালা ঘটি বাটি বাধা দিয়ে হেরো চলিয়াছে ঈদগাহে, তীর খাওয়া বুক ঋণে বাঁধা শির লুটাতে খোদার রাহে। জীবনে যাদের হররোজ রোজা ক্ষুধায় আসে না নিদ, মুমূর্ষু সেই কৃষকের ঘরে এসেছে কি আজ ঈদ? একটি বিন্দু দুধ নাহি পেয়ে যে খোকা মরিল তার, উঠেছে ঈদের চাঁদ হয়ে কিসে শিশু পাঁজরের হাড়। আসমান জোড়া কালো কাফনের আবরণ যেন টুটে, এক ফালি চাঁদ ফুটে আছে মৃত শিশুর অধর পুটে। কৃষকের ঈদ, ঈদগাহে চলে জানাজা পড়িতে তার, যত তকবীর শোনে বুকে তার তত উঠে হাহাকার। মরিয়াছে খোকা, কন্যা মরিছে, মৃত্যু বন্যা আসে, এজিদের সৈন্য ঘুরিছে মক্কা মসজিদে আশেপাশে। কোথায় ইমাম, কোন সে খোতবা পড়িবে আজিকে ঈদে? চারিদিকে তাওয়ার মুর্দার লাশ, তারই মাঝে চোখ বিধে। জরির পোশাকে শরীর ঢাকিয়া ধনীরা এসেছে সেথা, এই ঈদগাহে তুমি ইমাম, তুমি কি এদেরই নেতা? নিঙাড়ি কোরআন হাদিস ও ফেকা এই মৃতদের মুখে অমৃত কখনো দিয়েছ কি তুমি? হাত দিয়ে বলো বুকে। নামাজ পড়েছ, পড়েছ কোরআন, রোজাও রেখেছ জানি। হাই তোতা পাখি, শক্তি দিতে কি পেরেছ একটুখানি? ফল বহিয়াছ পাওনিক রস, হায়রে ফলের ঝুড়ি, লক্ষ বছর ঝর্ণায় ডুবে রস পায় না কোন উড়ি। আল্লাহ তত্ত্ব জেনেছ কি, যিনি সর্বশক্তিমান? শক্তি পেল না জীবনে যে জন, সে নহে মুসলমান। ইমান ইমান বলো রাত দিন, ইমান কি এত সোজা? ইমানদার হইয়া কি কেহ বহে শয়তানি বোঝা? শোনো মিথ্যুক, এই দুনিয়ায় পূর্ণ যার ইমান, শক্তিধর সে টলাইতে পারে ইঙ্গিতে আসমান। আল্লাহর নাম লইয়াছে শুধু, বোঝনি কো আল্লাহরে। নিজে যে অন্ধ সে কি অন্যের আলোকে লইতে পারে? নিজে যে স্বাধীন হইল না সে স্বাধীনতা দেবে কাকে?